আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। সাদা পাথর লুট বহাল তবিয়তে সিলেটের বিভাগীয় কমিশনার। সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর লুটের ঘটনায় বিভাগীয় কমিশনারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ায় তীব্র আলোচনা সমালোচনা করছেন পরিবেশবাদীরা। তারা বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবীকে পাথর লুটের উস্কানিদাতা হিসাবে অভিযুক্ত করেছেন। এদিকে বৃহস্পতিবার দায়িত্ব গ্রহণ করেই সাদা পাথর এলাকায় ছুটে যান সিলেটের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। যাওয়ার পথে তিনি হঠাৎ গাড়ি থামিয়ে অভিযানে নামেন। বিভৎস বিবর্ণ সাদা পাথরের দৃশ্য দেখে তিনি বলেন, কোম্পানিগঞ্জের সাদা পাথরকে আগের রূপে ফিরিয়ে আনতে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে গোয়াইনঘাট উপজেলায় জাফলংয়ে অবৈধভাবে বালু ও পাথর উত্তোলন বন্ধে অভিযান চালিয়েছে টাস্ক ফোর্স। এ সময় অবৈধভাবে বালু উত্তোলনের সঙ্গে জড়িত থাকায় তিনজনকে আটক করে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট নেতৃত্বাধীন টাস্ক ফোর্স। লুট ঠেকাতে ব্যর্থ কোম্পানিগঞ্জের ইউনোর প্রাইজ পোস্টিং নিয়েও সমালোচনা মুখর পরিবেশবাদীরা। পরিবেশবাদী সংগঠনগুলো বলছে, সাদা পাথর লুটের ঘটনায় উস্কানিদাতা হিসাবে যার নাম সবার আগে আসে তিনি বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। পাথর উত্তোলনের দাবিতে শ্রমিকদের আন্দোলন থামাতে পাথর উত্তোলনের পক্ষে জ্বালাময়ী বক্তব্য দিয়ে হাততালি পেয়েছিলেন তিনি। তার সেই বক্তব্যই পাথর লুটকারীদের সাহস জুগিয়েছে এবং স্থানীয় প্রশাসনকে শিথিল করেছে। একই অভিযোগ করা হয়েছে দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক তদন্ত প্রতিবেদনেও। সাদা পাথর কাণ্ডে জেলা প্রশাসক শের মোহাম্মদ মুরাদকে প্রত্যাহার করা হয়েছে। লুট কাণ্ডে ঠেকাতে কোম্পানিগঞ্জের ইউনো আজিজুন নাহার পুরোপুরি ব্যর্থ, এমনকি দুদকের প্রতিবেদনে তার যোগসাজশের কথা বলা হলেও তাকে প্রত্যাহার না করে ভালো স্থানে পোস্টিং নিয়েও নানা সমালোচনা চলছে সিলেট জুড়ে।
যদিও ঘটনার প্রায় দশ দিন পর বুধবার কোম্পানিগঞ্জ সাদা পাথর পরিদর্শনে গিয়ে এসব প্রশ্নের জবাবে কমিশনার বলছেন, তার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তার বক্তব্য ছিল ইজারার মাধ্যমে বৈধভাবে পাথর উত্তোলনের বিষয়ে, অন্য কিছু নয়। তিনি অস্বীকার করলেও আটই জুলাই নিজ কার্যালয়ে দেওয়া বিভাগীয় কমিশনারের সেই জ্বালাময়ী বক্তব্যের রেকর্ড বিভিন্ন দপ্তরে রয়েছে। পাথর উত্তোলন সহ ছয় দফা দাবিতে আন্দোলনরত পরিবহন মালিক শ্রমিক নেতারা আটই জুলাই সকাল আটটা থেকে সিলেট জেলা জুড়ে পণ্য ও গণপরিবহনে অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি পালন করেন। দুপুরে প্রশাসনের দাবি পূরণের আশ্বাসে কর্মবিরতি স্থগিত করে বিকালে বিভাগীয় কমিশনার কার্যালয়ে আলোচনায় বসেন আন্দোলনকারীরা। সঙ্গে ছিলেন সিলেটের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা। ওই সভায় সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী বলেছেন, সিলেট কোনো বিচ্ছিন্ন এলাকা নয়, দেশের একটা অংশ। সারা দেশে পাথর উত্তোলন করা গেলে সিলেটে যাবে না কেন? এর সঙ্গে মানুষের জীবন জীবিকা জড়িত। তিনি বলেন, আমি মনে করি মানুষ পরিবেশ ও প্রাকৃতিক বাইরে নয়। মানুষ না বাঁচলে সারা প্রকৃতি পরিবেশ বাঁচলে কি লাভ? সব সময় বলি, আকাশ আছে, বালি আছে, পাথর আছে, মানুষ নাই, তাহলে আপনি কি করবেন? স্থানীয়দের মতে জুলাই মাসের শুরুর দিকে এমন বক্তব্যের পরেই প্রশাসনের শিথিলতা চোখে পড়ে। সেই সুযোগেই সম্প্রতি সাদা পাথর ও জাফলংয়ের ভয়াবহ লুট হয়েছে। এ প্রসঙ্গে পরিবেশ আইনবিদ সমিতি বেলার সিলেটের সমন্বয়কারী শাহেদা আক্তার বলেন, একজন বিভাগীয় কমিশনার যখন এমন মন্তব্য বক্তব্য দেন তখন আর কারো মনে ভয় থাকার কথা নয়, এবং সেটাই হয়েছে। নির্ভয়ে লুটে নিয়েছে লুটপাটকারীরা। তিনি মনে করেন, বিভাগীয় কমিশনারের এমন বক্তব্য স্থানীয় প্রশাসনকে ছাড় দিতে সহায়তা করেছে। তিনি আরো বলেন, বিভাগীয় কমিশনার সরকারের প্রতিনিধি, পরিবেশ প্রকৃতি বাঁচানো যার দায়িত্ব, তিনি পরিবেশকে খাটো করে বক্তব্য দিয়ে প্রমাণ করেছেন তিনি সরকার নয়, পাথর ব্যবসায়ীদের প্রতিনিধি হিসাবে কথা বলেছিলেন। এমনকি তিনি যেসব কথা বলছেন তা আদালত অবমাননাকর। আদালতের সুস্পষ্ট সিদ্ধান্তে যেখানে পাথর উত্তোলন নিষিদ্ধ করা হয়েছে, সরকার সেহেতু বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিয়ে জেলা প্রশাসককে প্রত্যাহার করেছে, তেমনি সুষ্ঠু তদন্তের স্বার্থে বিভাগীয় কমিশনারকেও প্রত্যাহার করা উচিত বলে মন্তব্য করেন তিনি।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।